আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলা সিমেন্ট সিলেকশন বালি কংক্রিটের তৈরি ফুলের টব, যেগুলো খুবই অত্যাধুনিক ডিজাইন এবং টেকসই। সাধারণত প্লাস্টিক বা মাটির তৈরি যে সমস্ত ফুলের টব ফুলদানি ব্যবহার করা হয় সেগুলো খুব সহজেই ড্যামেজ হয়ে যায় পানির কারণে। এই কারণে আমরা তৈরি করেছি কংক্রিটের তৈরি এই সমস্ত ফুলের টব, এগুলো সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন। সংগ্রহ করতে আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে আসতে পারেন। একান্ত আসার সম্ভাবনা না থাকলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন দেখে সাইজ মেজারমেন্ট সব কিছু কনফার্ম করে আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা পৌঁছে দিতে পারবো আপনাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা উত্তরার উত্তরখান ময়নারটেক বাজার। 01994838601, 01923318115 নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।